ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব আলফা ইউ এই সিরাপটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ইউনিড্রাগ ইউনানি লিমিটেড। এটা একটা ইউনানি মেডিসিন। এটা যারা সেবন করেন তারা মূলত এটি রুচি বাড়ার জন্য সেবন করেন। এটি সেবন করলে অনেক পরিমাণ খাবার খাওয়া যায়, যার কারণে শরীর বেড়ে যায়, শরীর মোটা তাজা হয় এবং খাওয়ার রুচি বাড়ার কারণে আপনার শরীর মোটা তাজা হয়, শরীর ফুলে যায়। এই ইউনানি মেডিসিনগুলো সেবনে অত্যাধিক পরিমাণ রুচি বেড়ে যায়, যার কারণে আপনি অনেক পরিমাণ খাবার খেতে পারেন। এই জন্য দ্রুত শরীরটা বেড়ে যায় এবং শরীরে পানি চলে আসে। এটা যেহেতু ইউনানি মেডিসিন, এই মেডিসিনগুলোর উৎপাদন নিয়ে নানান প্রশ্ন রয়েছে, তাই এটি সেবন না করাই ভালো। এটি সেবনের ফলে আপনাদের শরীরে পানি চলে আসতে পারে, বিভিন্ন অংশে হাতে পায়ে পানি চলে আসতে পারে, কিডনিতে পানি চলে আসতে পারে, তাই এটি সেবন করা উচিত নয়। এছাড়াও এটি সেবনে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, অর্থাৎ অ্যালার্জির পরিমাণ বেড়ে যেতে পারে। সেটা হতে পারে ঘাড়ে বা মুখে এই ধরনের অ্যালার্জি বেড়ে যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে ভুলেও সেবন করবেন না, সেবন করা উচিত নয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই সেটা একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করে নেবেন, তারপরে আপনি সেবন করবেন, খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি ন্যূনতম কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।